দেশে ব্যবসা শুরু করা জটিল কাজ, নিবন্ধন কার্যক্রম কঠিন, সেবা গ্রহণে সরকারি অফিসে সরাসরি গেলে হয়রানির শিকার হতে হয়। এই সমস্যা উত্তরণে আগামী বছর থেকে চালু হবে অ্যাপ, এর মাধ্যমে নিবন্ধন করতে পারবেন উদ্যোক্তা। এসএমই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে বলা হয়, ক্ষুদ্র উদ্যোক্তাদের ঋণ সহজলভ্য ও সুদহার সহনীয় করতে হবে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
মোট দেশজ উৎপাদন বা জিডিপিতে এসএমই খাতের অবদান পঁচিশ শতাংশ। মোট কর্মসংস্থানের পঁচাশি শতাংশই নিশ্চিত করে ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাত। রোববার সকালে সাত দিনের জাতীয় এসএমই পণ্য মেলার উদ্বোধনী অনুষ্ঠানে গুরুত্ব পায় অতি ক্ষুদ্র, ক্ষুদ্র ও মাঝারি শিল্পের সংকট ও সম্ভাবনার নানা দিক। বলা হয়, উচ্চ ব্যাংক সুদহার এসএমই উদ্যোক্তাদের ব্যবসায় অন্তরায়, কিন্তু মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে না এলে সুদহার কমিয়ে আনা কঠিন।
স্মল সেক্টর পনেরো পার্সেন্ট আমরা চার্জ করি, মিডিয়াম সেক্টর তেরো থেকে চোদ্দ পার্সেন্ট চার্জ করি। সো এই রেটগুলো অ্যাকচুয়ালি এসএমইর জন্য উন্নয়ন সহায়ক নয় না, এটা অনেক বেশি রেট, ডেফিনেটলি আমরা মানি, বাট ডিরেক্টলি আমরা এই রেটে হাত দিতে পারছি না, কারণ মুদ্রাস্ফীতি নিচে নামতে হবে।
জিডিপি সাইজ হচ্ছে প্রায় পঞ্চান্ন লক্ষ কোটি টাকা। শুধু এসএমইদের কন্ট্রিবিউশন এর মধ্যে হচ্ছে প্রায় থার্টি পার্সেন্ট বা সতেরো লক্ষ কোটি টাকা। আমরা প্ল্যান করছি যে আমরা এটাকে থার্টি পার্সেন্ট থেকে আগামী পাঁচ বছরে থার্টি ফাইভ পার্সেন্টে নিয়ে যাব।
অনুষ্ঠানে ব্যবসা শুরুর জটিলতা দূর করতে অ্যাপ চালুর আশ্বাস দেন বিডার প্রধান নির্বাহী।
ব্যবসা নিবন্ধনটা খুব জটিল একটা ব্যাপার এবং সেটা যেহেতু ওই বিভিন্ন জায়গায় এক সশরীরে গিয়ে করতে হয়, তখন অনেক ধরনের দুর্নীতির শিকার হতে হয়, হয়রানির শিকার হতে হয়। আমরা একটা অ্যাপের মাধ্যমে আসলে এই নিবন্ধন, ব্যাংক অ্যাকাউন্ট খোলা সবকিছু একটা সিঙ্গেল ফর্মের মধ্যে নিয়ে আসতে পারি কিনা, এটা আমরা চেষ্টা করছি যে আগামী বছরের কোনো একটা সময় আমরা এটা চালু করে দিতে পারবো।
বিসিক সহ বিভিন্ন শিল্প পার্কে বিনিয়োগের আহ্বান জানান শিল্প উপদেষ্টা। বলেন, পরিবেশ সম্মত উপায়ে উৎপাদন ব্যবস্থা গড়ে তুলতে হবে।
বিসিক বা এসএমই বা যেসব ক্লাস্টারগুলো করা হয়েছে, শিল্পের জন্য পার্ক করা হয়েছে, সেগুলোতে আপনারা শিল্প স্থাপন করেন।
এসএমই খাতে বিশেষ অবদানের জন্য ছয়জন উদ্যোক্তাকে দেয়া হয় সম্মাননা। মেলায় প্রায় চারশো জন উদ্যোক্তা তুলে ধরেছেন হস্তশিল্প, চামড়া ও পাটজাত সহ হরেক রকম পণ্য।
ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোগ নিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র শক্তিতে কাজ করছি, তারা একসময় এদেশের শিল্প খাতকে একটা উন্নতর অন্যতম উচ্চতর পর্যায়ে নিয়ে যেতে সক্ষম হব।
Rimon Rahman, Jamuna news, Dhaka.